থাই স্যুপ, এরপরে ফ্রাইড রাইস, বিফ সিজলিং এবং চিকেন ফ্রাই। ভাই, আজকে আমরা কোথায় এসেছি উইকেন্ডে?
আজকে আমরা হচ্ছে ভূতের আড্ডায়।
কোথায়?
Bhooter Adda.
এখানে এটা এটা এটাতে কেন আসতে চাও তুমি সবসময়?
আমি আসতে চাই ওখানে ভূত দেখার জন্য। আগে তো ভূত ভয় পেতাম, এখন কম ভয় পাই।
এখন কম ভয় পাও?
হ্যাঁ।
কোথায় আসছো তুমি আজকে?
ভূতের আড্ডা।
আচ্ছা, ভূত খাইতে?
ভূতের আড্ডার চাইনিজ ফুড গুলো আমার খুব ভালো লাগে, মানে আমাদের বাংলাদেশি স্টাইলে যে চাইনিজ ফুড গুলো আছে। আমি তো অনেকগুলো চাইনিজ রেস্টুরেন্টে চাইনিজ ফুড গুলো ট্রাই করেছি, গতানুগতিক যেগুলো, মানে fried rice, chicken fry, Thai soup, তো বেস্ট চাইনা সিজলিং Bhooter Adda.
আমরা যারা নাইনটিস কিড, তারা কিন্তু ছোটবেলা থেকেই চাইনিজ ফুডের রেস্টুরেন্ট দেখে দেখেই আমরা বড় হয়েছি। রেস্টুরেন্ট মানেই চাইনিজ ফুড, ফাস্ট ফুড বা আদার ফুডের কিন্তু কোনো অপশন ছিল না আমাদের কাছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে অথেন্টিক চাইনিজ ফুডের রেস্টুরেন্ট পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার। ঢাকায় আসার পর থেকে যে রেস্টুরেন্টটাতে আমার ম্যাক্সিমাম যাওয়া হয়েছে সেটা হচ্ছে খিলগাঁয়ের চায়না সিজলিং Bhooter Adda. খিলগাঁও এরিয়াতে এসে যে কোনো আন্ধার ভাই কানা অথবা কুত্তা বিলাইকে জিজ্ঞেস করলেও দেখা দিবে Bhooter Adda রেস্টুরেন্টটা কোথায়। ওদের থাই স্যুপটা আমাদের খুবই পছন্দের, তাই আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ, এরপরে ফ্রাইড রাইস, বিফ সিজলিং এবং চিকেন ফ্রাই। অর্ডারের সময় খেয়াল রাখতে হবে ওদের প্রত্যেকটা আইটেমই ওয়ান is to three বা ফোর। যারা মিডিয়াম রেঞ্জের খাবার খান তাদের জন্য ওয়ান is to three প্রত্যেকটা আইটেম, আর যারা একটু কম খান তাদের জন্য ওয়ান is to four হয়ে যাবে। এই ফুড আইটেমগুলো ছাড়াও ওদের অনেকগুলো ফুড আইটেম আছে, আমি মেনুর একটা ভিডিও দিয়ে দিয়েছি, কারো যদি দরকার হয় তাহলে মেনুর ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। বিফ আইটেম কিন্তু আমার ওয়াইফের খুবই ফেভারিট। বিফ দেখলেও কেমনে জানি তাকায় থাকে, আমার দিকেও কখনো এরকম করে তাকায় নাই। ভূতের আড্ডায় কিন্তু সত্যি সত্যি ভূত আসে। যারা খাবার খেতে খেতে ভূত এনজয় করতে চান তারা কিন্তু একবারের জন্য হলেও ভূতের আড্ডায় গিয়ে ঘুরে আসতে পারেন। চলেন একটু ভূত দেখায় আপনাদেরকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।